কাঁচা বাবু টক লাগে, আর যত যত ভালো হইলো আর কাঁচা বাবু টক লাগবে না, তা আচার হলে
হাটটা কি বার হয়?
বুধবার রবিবার।
বুধবার রবিবার সকালেই হয়।
সকালে।
কেন এত
পাবড়া পটল
পাবড়া পটল বলে। কত করে?
গাছের ছায়ায় বলা ভালো শীতলিকায় এই ধরনের গ্রামীণ হাট আপনি কোথাও খুঁজে পাবেন না। ছায়াঘেরা এই গ্রামীণ হাট সবং থানার পেরুয়া গ্রামে সপ্তাহে দুই দিন বসে। ব্যাপক কেনা বেচা চলে। এক একদিনে কয়েক লক্ষ টাকার কেনা বেচা হয় এই হাটে। বাড়িতে উৎপন্ন বাড়তি ফসলের বাম্পার সেল এই হাটে।
কত করে পটল?
কুড়ি টাকা কিলো।
কেন এত
পাবড়া পটল
পাবড়া পটল বলে? ও দেশি না?
এ পাবড়া দেশি কেউ ভালো।
দেশি থেকেও ভালো,
হ্যাঁ, আপনি নিয়ে যান, এই গায়ে চলে যান, চার দিন দেখে নেবেন,
পাকবে না।
পাকবে না, শুকিয়ে যাবে, পাকবে।
সাজাইছেন দারুন।
না ভেড়ি বুড়াটা বাঁচিয়ে দিয়েছি, বুড়াটা নাই বাচ্চা না লাস্টে বাচ্চা
কত করে ভেড়ি? ঢেঁড়স কত করে? কুড়ি টাকা কেজি।
দেখলে মনে হবে যেন এক্ষুনি গাছ থেকে তুলে আনা হয়েছে, এমনই তরতাজা। বেগুন, পটল, শাকসবজি, শসা, উচ্ছে, কাঁচামরিচ, বরবটি, ঢেঁড়স, কুঁদরি, বাড়ির লম্বা লাউ, এঁচোড় সবই মেলে এই হাটে।
কি গো, এটা ছোট ছোট বরবটি কেন?
এটা দেশিটা মানে সে সে গাছ সে দেশি গাছ।
দেশি এটা? এটা দেশিটা কত করে?
পনেরো টাকা আট তিনটা নেবো আমি, কম নেবো।
পনেরো টাকা। এটা কত আছে?
ও তিনটে আছে, এই এক কেজি।
এক কিলো। আর এটা কত করে আটি?
এটা পঁচিশ টাকা হয়, বেশি নিলে কুড়ি টাকা।
বাড়ির আশপাশের কলা গাছ থেকে কাঁচা কলা ও পাকা কলা, আম, সবেদা বিক্রির জন্য আনা হয়েছে।
মাসি আম কত করে গো? এটা
সবই বাড়ির অতিরিক্ত জিনিস।
ষাট টাকা কিলো কাঁচা রূপ
কাঁচা মিঠা মি
না, কাঁচা বাবু টক লাগে, আর যত যত ভালো হইলো আর কাঁচা বাবু টক লাগবে না, তা আচার হলে হাঁচি বস্তায় কিলো
আচারের জন্য আমটা। আরে সব এটা
সবেটা চল্লিশ টাকা, চল্লিশ টাকা কিলো, চল্লিশ টাকা কিলো।
পাকা পাকা বলে মিষ্টি প্রচুর।
আরে তুমি একটা খাই এলো, এলো এলো।
না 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 আমি খাবো। হ্যাঁ, তরমুজ তরমুজ কত করে? কুড়ি টাকা কেজি। গরম তো এই সময় একটু তরমুজের দাম হবে। হ্যাঁ ভালো।
এখানে শুশনি শাক প্রতি প্যাকেট দশ টাকা। এই ঘুমপাড়ানি শাকের গ্রামে চাহিদা ব্যাপক। আসলে গ্রামের হাট আর্থিক অগ্রগতির মাধ্যম, কারণ বাড়ির বাড়ির অতিরিক্ত ফসল হাটে বিক্রি করে আসে কিছু অতিরিক্ত অর্থ, যা পরিবারের অতিরিক্ত আয়। পানিতে জন্ম বলেই এর নাম পানি ফল। এই ফলের উপরের মোটা ছাল তুলে ফেললে মেলে সুমিষ্ট অংশ। বাড়ির ছোট বড় সবারই পছন্দ এই ফল। রাঙা আলু, নারকেল, লেবু, কলা প্রচুর বিক্রি হয় এই হাটে।
এই হাটটা কি বার হয়?
বুধবার রবিবার।
বুধবার রবিবার সকালেই হয়।
সকালে।
আর এখানে জিনিসের দাম কেমন?
দাম কম।
কম দাম, গ্রামের বাজার তো।
গ্রামের বাজার দাম কম।
কুন্দ্রি কত করে? কুন্দ্রি
কুন্ডি কুড়ি টাকা কিলো।
কুন্দ্রি কুড়ি টাকা। বেগুন?
বেগুন চল্লিশ টাকা।
আর উচ্ছে?
উচ্চা পঞ্চাশ টাকা।
আসলে এটা গ্রীষ্মকাল তো, তাই সবজির দাম একটু বেশি।
নালা লাভ না সব কম, যারা পনেরো আছে।
পান রসিক মানুষের জন্য পানের আমদানি। এগুলো পূর্ব মেদিনীপুরের পান।
ওটা অমর গোদাই বেড়ি নাটে
পূর্ব মেদিনীপুর।
হাড়ি নিবেন না রামনগর?
পানও আছে, ওটা রামনগরের পান। আর একটা কি কালী পান বললেন?
এই যে কালীপান, এই যে কালীপান বড়।
ফুল আনছেন আবার।
শুধু শাকসবজি ফলমূল নয়, এখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা, তেল, মশলার বিরাট আয়োজন। গ্রামের প্রতি পরিবার সপ্তাহের সমস্ত বাজার এইখানে কেনাকাটা করেন। অল্প পরিসর জায়গার উপর গড়ে ওঠা এই বাজার আজ কেনাবেচা একেবারে মুখরিত। এখানে মাটির তৈরি পরিবেশ বান্ধব নানান উপকরণ বিক্রি চলছে। এই বাজারে মাছের ব্যাপক আমদানি। একেবারে গ্রামের ভেতরে হওয়ার কারণে মাছের দাম অনেকটাই কম। একেবারে পুকুরের টাটকা মাছ, রুই, কাতলা, শিঙি, মাগুর, ছোট মাছ, সব ধরনের মাছই এখানে মেলে। বাজার মানেই রসনা তৃপ্তির জায়গা। তাই তেলে ভাজা থেকে শুরু করে ঘুগনি, পরোটা, ঘুগনি মুড়ি সবেরই আয়োজন এই হাটে।